Good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। আজকেও বৃষ্টি, লাগাতার দশ দিন ধরে বৃষ্টি চলছে। দেখুন খেজুর গাছটায় কত খেজুর হয়েছে, ভর্তি খেজুর। কালকে রাস্তাঘাট জলে ডুবে ছিল, আজকে রাস্তা পরিষ্কার। বৃষ্টি হচ্ছে কিন্তু সেরকম জল নেই। ওই যে দেখা যাচ্ছে, কিন্তু হাতের নাগালে পাওয়া যাবে না, অনেক উঁচুতে গাছটা। এই দেখুন খেজুরগুলো। এই যে এখানে একটা পায়রা আর এখানে একটা পায়রা, দুটা এসিতে দুটো পায়রা বসে আছে। এই বৃষ্টিতে কোনো কাজ করতে ইচ্ছে করে না, কি করব বলুন তো? কাজ তো করতেই হবে, কিচ্ছু করার উপায় নেই। বাইরে বেরোনোর থাকে, বাইরের কত কাজ থাকে, সব বন্ধ হয়ে আছে এই বৃষ্টির জন্য। চারিদিকে জল, জলে থই থই করছে চারিদিকে। জামা কাপড়গুলো কেচে দিয়েছি, এখনও শুকালো না। কি করে শুকাবে এই বৃষ্টিতে? বৃষ্টি ভালো লাগে, কিন্তু তাই বলে এতদিন লাগাতার বৃষ্টি ভালো লাগে না। বাড়ি ঘর স্যাঁত স্যাঁত করছে। দুদিন থেকে জল আসছে না, তাই এই জলের বোতল কিনে কিনে খাচ্ছি। সকালে একটু লুচি বানাবো, তো ময়দাটা মেখে নিই। সেদিন টুলি আসলো, তো টুলির বাড়ির গাছের আম, এই যে আম নিয়ে আসছে, অনেকগুলো আম নিয়ে আসছে। এদিকে লুচি ভাজা হচ্ছে, গরম গরম ফুলকো ফুলকো লুচি।
সকালে ব্রেকফাস্টে লুচি, সাদা আলুর তরকারি আর মিষ্টি। আজকে দুপুরে রান্না হয়েছে ছোটো মাছের চচ্চড়ি, চিচিঙ্গা ভাজা, আর এখানে হচ্ছে ডালের বড়া করে তরকারি। এখন ভাতটা খেয়ে নিই, অনেক বেলা হয়ে গেল। কাজ করতে করতে না আর দিশে পাওয়া যায় না, সময়টা কোন দিক দিয়ে চলে যায় বুঝতেই পারি না। তা এখন একটু ভাত খেয়ে নিই। মহারাজ বলছিল যে আজকাল এত দেরি হয় কেন, কোনো উত্তরই দিতে পারলাম না জানেন, কারণ কাজের হিসাব তো আমি দিতেই পারি না। কিছু বললে হয়তো বলবে কি কাজ করো বাড়িতে, সব ছেলেরা একই বলে। বিকালে একা বসে থাকতে থাকতে আর ভালো লাগছিল না, কি করব, বাইরেও যেতে পারলাম না। ভেবেছিলাম একটু মার্কেটের দিকে যাব, কিন্তু মার্কেটের দিকে যাব হঠাৎ বৃষ্টি নেমে পড়লো, সেই কারণে আর মার্কেটে যাওয়া হলো না। তো একটু চা বানিয়ে খাই আর আপনাদের সাথে গল্প করি। কী বা করব, প্রতিদিন যেটা ভাবি সেটা আর হচ্ছে না, কারণ ওয়েদার একদম সাথ দিচ্ছে না। তাই একটু চা বানিয়ে নিলাম, এখন একটু চা খেয়ে নিই। কালকে বোন চলে যাওয়ার পর থেকে আর ভালো লাগছিল না, তো সময়টা কাটছিল না। মানে ও আসলে ভালো লাগে, কিছুটা সময় একসাথে কাটাই। আমি অনেক দিন হয়ে গেল বাড়িতে যাই না, বাড়িতে যাব যাব ভাবছি কিন্তু হয়ে ওঠে না, সময়ই হয় না। তো যাব, এর মধ্যে একদিন গিয়ে মাকে দেখে আসব, অনেক দিন হয় মাকে দেখি না। দেখুন আমিও কেমন গল্প করতে করতে চা খেতেই ভুলে গেছি, চাটা খেয়ে নিই। তো চাটা খেয়ে নিই, ঠান্ডা হয়ে গেল। যাই রান্নাঘরের দিকে, সাড়ে নটা বেজে গেছে, আবার ওরা চলে আসবে, আবার রাতে রুটি করতে হবে। দিনে তরকারি করে রেখেছিলাম, তরকারি করতে হবে না, শুধু রুটি করব, হয়ে যাবে। এখানে রুটি বানিয়ে নিচ্ছি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা খেয়ে দিয়ে শুয়েও পড়েছে। তো রান্নাঘরের কাজকর্মগুলো শেষ করে নিলাম। সকালে উঠতে এখন একটু দেরি হয়ে যায়, কারণ প্রতিদিন বৃষ্টি হচ্ছে তো, তো সেই কারণে একটু দেরি করে ঘুম ভাঙে। তো দেরি করে ঘুম ভাঙলে পরে কাজটাও পিছিয়ে যায়, অনেক লেট হয়ে যায় সকালের খাওয়া দাওয়া করতে। তো সেই কারণে সমস্ত কাজকর্ম শেষ করে নিলাম। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।